গানটা জানি কি, ওকে লিবি আমার কাঁচা কাঁচা আম, ke nibi amar kacha kacha aam। তো কাঁচা কাঁচা না, পাকা পাকা। এ হলো না, হলো না, হলো। daber pani daber pani, কচি কচি এই daber pani, খেলে পরে চলে যাবে সব চুলকানি। অত তো দিয়ে দেয় না, যা আসতো ওটা তো। মার দিয়ে চলে আসো, সাত না মারলে চুপ করবে না বদমাইশরা, এত মার না। হ্যালো বন্ধুরা, তো এখন রেডি হব, কারণ সারা রাত্রি জাগবো আজকে। তো বাড়িতে জল ঢেলে একটু রেস্ট করলাম, এখন যাই রেডি হব। তো আমি এই যে রেডি, ফাইনালি আমি রেডি হয়ে গেছি। তো আমার আজকে মনের ইচ্ছাটা পূরণ হবে। কয়েক বছর কি, তাও 8 বছর হয়নি, কারণ আমি ছিলামও না বাড়িতে। তো আমাকে কেমন লাগছে বলো, কমেন্ট করে বলবে কিন্তু।
কিসের আওয়াজ?
কোথায় কিসের আওয়াজ?
ওইদিকে।
হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ এখনও গোছানো কমপ্লিট হয়নি, চারিদিকে এলোমেলো হয়ে পড়ে রয়েছে সব কিছু। আর এখন চলছে লাইটের কাজ। আর এই ঘরে তো কিছুই দেখা যাবে না, অন্ধকার। এই দেখো, এই ফুলগুলো খুলে দিতে হবে, ঝুলছে সামনে। আর দেখো সুন্দর রুমে রোদ্রু চলে এসেছে, কিন্তু কি গরমের দিন একটু অসুবিধা হবে, ঠান্ডার দিন হলে কোনো প্রবলেম নেই। আর হ্যাঁ দেখো, জানলা দিয়ে একদম ফ্রি, জানলাতে ফ্রি, আমি এপার ওপার চলে যেতে পারবো।